আমরা তো সালাত মোটেও পড়ি না। দেখা যাবে যে 98% আমাদের দেশে বেনামাজি। হ্যাঁ, অনেক সালাত ত্যাগকারী পাওয়া যায়। এবং এই মাহফিল থেকেও বেনামাজি দলে দলে পালে পালে বেনামাজি তৈরি করা হয়। এই মাহফিল প্রত্যেক ওয়াজ থেকে তৈরি করা হয়, বেনামাজি তৈরি করা হয়। বেনামাজি এমনি তৈরি হয় নাকি? তৈরি করা হয়। কারা তৈরি করে? হুজুররাও তৈরি করে। আমি যেহেতু এই বিষয়ে কিছু গবেষণা করি, এই বিষয়ে আমার একটা বই আছে অনুবাদ, হ্যাঁ পাইছেন আপনার? সালাত ত্যাগকারীর বিধান, এই বইটা দেখবেন। এই বইটা লেখার পর দেখা যায় যে অনেক এরকম হালাত আমি জেনে গেছি। আমাদের বাংলাদেশে ইমাম সাহেব বে'নামাজি, ইমাম সাহেব বে'নামাজি। ইমাম সাহেব কিভাবে বেনামাজি? আপনার মাথায় ধরে ইমাম আবার কিভাবে বেনামাজি হয়? তো ইমাম সাহেব চাকরি করে ইমামতি, বাড়িতে গেছে ছুটি নিয়ে এক ওয়াক্ত নামাজও পড়ে না। ওকে জিজ্ঞেস করে, এই তুমি নামাজ পড়ো না কেন? বলছি ছুটি নিয়ে এসছি, ছুটি নিয়ে এসছি। ও এরকম, এটাই হলো বেনামাজি ইমাম। ও তো সালাত মহব্বতের জন্য, আল্লাহর জন্য পড়ে না, ওটা চাকরির জন্য তো সালাত পড়ে, চাকরির জন্য। ও চাকরি ছুটি নিয়ে গেছে, আর পড়বে কেন? শেষ। আপনারা জানেন না একটা বক্তা ধরা পড়ছিল ইউটিউবে, আপনারা জানেন? ওরে আল্লাহ, ওই বক্তাকে এখানে নিয়ে আসলে আপনারা চান্সই পাইতেন না, সব রিক্সাওয়ালারা ওর ওয়াজ শুনতে চলে আসতো। কারণ কি, উনি যে ওয়াজ করে গ্যারান্টি এক ওয়াক্ত কাউকে নামাজ পড়তে হবে না, কারণ ও নিজেই বেনামাজি, বেনামাজি বক্তা, কিন্তু ওর শ্রোতা 50,000-এর কম হবে না। রিক্সাওয়ালা পর্যন্ত তার এই কি বলে তার ভিডিও দেখে ওয়াজ শুনে। কারণ ওয়াজ শুনলেই যথেষ্ট, সালাত পড়া লাগবে না, বক্তাও সালাত পড়ে না। আপনারা ভিডিওটা দেখেছেন, যাক ওইদিকে যাচ্ছি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি এটাই হলো সুন্নাহ তরিকা, এটাই হলো সালাফে সালেহিনদের দৃষ্টিতে সুন্নাহ হলো মা ওয়াফাকাল কিতাবা ওয়াস সুন্নাতা, যেই আমলটা কোরআন এবং হাদিস বা সুন্নাতের সাথে হুবহু মিলবে, এটা হলো সালাফিদের দৃষ্টিতে সুন্নাহর অর্থ। আর মাযহাবিদের দৃষ্টিতে সুন্নাহর অর্থ কি বললাম? ফরজের বিপরীত। ফরজের বিপরীত এমন বোঝা বুঝলো যে সুন্নতকেও ফরজ বানাই দিছে। সুন্নত না পড়লে আপনাকে জাহান্নামে যাইতে হবে, আপনি গুনাহগার। কোনোটাই তো বুঝে বলে আমরা জানতে পারতেছি না।
তাহলে এখানে সালাফে সালেহিনদের সংজ্ঞাতে কি পাওয়া গেল? মা ওয়াফাকাল কিতাবা ওয়াস সুন্নাতা, ইবাদতকে হুবহু কোরআনে যেভাবে আছে, রসুলের হাদিস বা সুন্নাতে যেভাবে আছে সেইভাবে পালন করার নাম হলো সুন্নাহ।